এ খাইছে খাইছে, টান টান টান, মাছ পাইছে, বাইরে গেছে বাইরে গেছে। দেখি দেখি কি মাছ কি মাছ কি মাছ, দেখি দেখি দেখি।
ট্যাংরা। ট্যাংরা ট্যাংরা।
আরে মাছটা ভালো করে দেখো, ভালো করে দেখাও। ও সুন্দর মাছ, দেখি একটু খাড়া করো।
সানি লিওন মাছ, সানি লিওন মাছ।
তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। বন্ধুরা, বরাবরের ন্যায় আজকেও একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আর এই ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ করা হইল। তো আজকে চলে এসেছি ড্রাম ট্রাক নিয়ে। আমরা যেখানে বালু লোড করব সেখান থেকে lalon Shah Setu ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখাবো। তো আমরা ভিডিওটি শুরু করেছি ভেড়ামারা থেকে, আর আমরা ভেড়ামারা থানার সামনে দিয়ে যেতে চলেছি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন ভেড়ামারা শহর। দুপুরের বেলায় তেমন একটা যানজট নেই, তবে বিকেল হলে এইগুলোতে অনেক জ্যামজট লেগেই থাকে। প্রতিদিনের ন্যায় ভেড়ামারা শহরটি অনেক সুন্দর দেখাচ্ছিল, তবে ভেড়ামারা শহরটি আগের তুলনায় একটু হলেও জ্যামজট কমেছে। তার কারণ হচ্ছে দুই ধারের এই রোড বড় করে দেওয়ার জন্য। এছাড়াও কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানা একটি নামকরণ শহর। তো আমাদের গাড়িটা লোড হবে lalon Shah Setu ব্রিজের প্রায় কাছেই, তাই lalon Shah Setu ব্রিজ সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। lalon Shah Setu বাংলাদেশের পদ্মা নদীর ওপর নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নামে এই সেতুর নামকরণ করা হয়েছে। সেতুটি হার্ডিং ব্রিজের পাশেই অবস্থিত। সেতুটির পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলার পাইকশি এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলায় অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার লোকেদের যোগাযোগ ব্যবস্থা সহজতর হয়েছে। এই সেতু বঙ্গবন্ধু সেতু অনুরূপ বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু। lalon Shah Setu বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চলে যোগাযোগের ব্যবস্থা উন্নয়ন এবং পরিবহন ব্যবস্থা প্রসারে অনেক অবদান রেখে চলেছে। বন্ধুরা, ভেড়ামারা রেলগেট হয়ে আমরা যেতে চলেছি। প্রতিদিনের তুলনায় আজকে ভেড়ামারা রেলগেট অনেকটাই ফাঁকা ছিল। মেনশন করুন আপনার ওই বন্ধুকে এই বাইকারটা কার জামাই ছিল। তো যাই হোক, আমরা বারো মাইল দিয়ে যাব না, হাতের বাম হাতে ভেড়ামারা ষোলো দাগ হাসপাতালের সামনে দিয়ে আমরা যাব। বন্ধুরা, এই ছিল ভেড়ামারার পরিস্থিতি। আমরা একটু সামনে দেখাই। বন্ধুরা, আমরা যেতে চলেছি ভেড়ামারা ষোলো দাগ হাসপাতালের সামনে দিয়ে। আজকের আবহাওয়াটা ভালো থাকায় রাস্তার পরিবেশ অনেক সুন্দর লাগতেছিল, জাস্ট ওয়াও। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমি বকবক করেই যাচ্ছি। তো আমরা গাড়িতে তিনজনা আছি, আমার বন্ধু আর হেল্পার। তো তাদের তো এখনো দেখানো হয়নি। দেখুন বন্ধুরা, আমার বন্ধু কি হাসিটাই মারলো। এবার তুই একটু ভিডিও কর।
তো আমার বন্ধু ক্যামেরা ধরার পর আমি একটু ভাবসাব নিয়ে গাড়িটা চালাচ্ছি। ওহ, চশমাটা এখানে থাকবে কেন? চশমাটা থাকবে চোখে। অনেকক্ষণ ভাবসাব নেওয়ার পর বন্ধু কয়েকটা ছবি উঠাই দিল। এর মধ্যেই আমরা গল্পে গল্পে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে যাচ্ছি। আমাদের সামনেই কিন্তু ভেড়ামারা যাত্রী ছাউনি, আর যাত্রী ছাউনি থেকে বাম হাতে লালন শাহ ব্রিজের হাইওয়ে রোড, আর এই রোড ধরে চলে যাব লালন শাহ ব্রিজের কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন lalon Shah Setu ব্রিজের এটাই হচ্ছে গোলচক্কর। তো বন্ধুরা, আমরা পুরাতন ফেরিঘাটে আমাদের গাড়িটা লোড দিব। সেখান থেকে খুব ভালোভাবেই lalon Shah Setu ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যায়। এটা হচ্ছে পুরাতন ফেরিঘাটের রোড। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যেখানে বালু লোড করি সেই কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু চলে আসলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর দেখাচ্ছিল, আর এখান থেকে খুব সহজেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে। আর এই ভিউটা অস্থির লাগতেছিল, যা দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। আর এই ফুলটা কি ফুল তা কমেন্টসে সবাই বলে যাবেন। প্রকৃতির এই রহস্যময় সৌন্দর্য যা দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়, তাই তো অনেকেই এই জায়গাটিতে ঘুরতে আসেন। ভ্রমণ প্রিয় মানুষের কাছে এটা মনোমুগ্ধ করে তুলবেন। আপনারা চাইলে এই জায়গাটিতে ঘুরে আসতে পারেন। কাঙ্ক্ষিত আমাদের lalon Shah Setu ব্রিজ দেখা যাচ্ছে, তার পাশেই রয়েছে হার্ডিং ব্রিজ। আর এখানে অনেক ফরেনাররা এখানে বেড়াতে আসে এই ব্রিজ দেখার জন্য। তো আমার বন্ধুর কিছু রিলস ভিডিও শর্ট নিলাম, আমিও কিছু শর্ট নিলাম রিলস ভিডিও তৈরি করার জন্য। আপনারা চাইলে এই জায়গায় ভিডিও করার জন্য আসতে পারেন। ভিডিও করার জন্য আপনার কাছে এই জায়গাটি বেস্ট মনে হবে। বন্ধু আমার শাহরুখ খান স্টাইলের একটু ভাব নিল, তো আমি নৌকায় বসে কিছু সিনেমাটিক শট নিয়ে নিলাম। বন্ধুরা, কিছু স্থানীয় ছেলেপেলে এই নৌকায় বসে মাছ ধরতেছিল, আর আমরা অধীর আগ্রহে বসে আছি যে কখন এরা একটা মাছ পায়। আর এই মাছ তোলা না দেখে কিন্তু বাড়ি যাব না। আর এই জায়গায় বসে মাছ ধরার মুহূর্তটা সেই লাগতেছিল। তো আমরা তাদের সঙ্গে অনেকক্ষণ গল্পে গল্পে কাটাই দিলাম সময়। তো পাশের ভাই বলে উঠল আমার বড়শিতে মাছ খাইতেছে।
এ খাইছে খাইছে, টান টান টান, মাছ পাইছে, ভাই দেখিছে ভাই দেখিছে, দেখি দেখি কি মাছ কি মাছ কি মাছ, দেখি দেখি দেখি।
ট্যাংরা। দেখি দেখি দেখি, এই ট্যাংরা ট্যাংরা।
আরে মাছটা ভালো করে দেখো, ভালো করে দেখাও। ও সুন্দর মাছ, দেখি একটু খাড়া করো।
সানি লিওন মাছ।
ও
অধীর আগ্রহের পর ভাইটি অবশেষে একটি মাছ তুলে দেখাইলো আমাদের। মাছটি ছিল ছোট্ট একটি ট্যাংরা মাছ, আর এই পানিটা শুকায়ে গেলে বড় বড় ট্যাংরা হয় এই নদীতে। অবশেষে আমাদের গাড়িটা লোড হয়ে গেছে, তো আমরা এক্ষুনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর যদি ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর নেক্সট কুষ্টিয়া জেলায় কোন কোন জায়গায় ব্লগ করা যায় তা আমাদের কমেন্টসে জানাবেন।